রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে হচ্ছে নন্দ উৎসব। যারা গোস্বামীর মতে আগের দিন জন্মাষ্টমী পালন করেছো, তো তাদের আজকে নন্দ উৎসব। তাই নন্দ উৎসবের ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি আজকে। প্রত্যেকটা ভিডিওর মতন আশা রাখবো এই ভিডিওতে তোমরা প্রচুর ভালোবাসা দেবে। জন্মাষ্টমী ব্লগটা যারা দেখোনি তারা চ্যানেলে দেখে আসতে পারো। তাতে তোমাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও, বন্ধুর সঙ্গে শেয়ার করে দিও ভিডিওটা। আর আজকে হচ্ছে নন্দ উৎসব। তো নন্দ উৎসবে মা কি রান্না বান্না করছে গোপালের জন্য, গোপাল কিভাবে সেজেছে আজকে সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। আশা করি যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট বক্সে জানিও তোমরা কীভাবে নন্দ উৎসব পালন করলে বাড়িতে। তো চলো শুরু করা যাক, কী করছি না করছি সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো।
গাইস আজকে নন্দ উৎসব উপলক্ষে দেখো বাড়িতে রান্নাবান্না শুরু হয়ে গেছে। কালকে জন্মাষ্টমী ছিল, জন্মাষ্টমী ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি কি কি রান্না হয়েছিল। প্রচুর আনন্দ করেছিলাম আমরা কালকের দিনে, আর আজকের দিনও সেমভাবে প্রচুর আনন্দ করেছি। তো নন্দ উৎসব ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। দেখো বাড়িতে খিচুড়ি রান্না হচ্ছে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো সব শেষে কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই তোমরা জানিয়ে দেবে। আর দেখো এখানে কিন্তু দুধও আনা রয়েছে গপু ভাইয়ের জন্য পায়েস করা হবে বলে। আর মা দিদা দুজন মিলেই কিন্তু লেগে পড়েছে এদিকে গোপালের সেবার আয়োজন করতে। তো আর ভেতরে আমি গপু ভাইকে সাজাচ্ছিলাম, সাজানোর ভিডিও আজকে প্রচুর ব্যস্ততার মাঝে আমি তোমাদের সামনে তুলে ধরতে হয়তো পারবো না, কিন্তু সাজানোর পরের ভিডিও আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করে দেবো। আর দেখো খিচুড়ি কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে। আর এদিকে সব রকম ভাজা হবে, সেই কারণে কিন্তু বেগুনও কিন্তু দিদা কাটতে বসে গেছে। বেগুন ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা, এই সব রকমের ভাজা কিন্তু হবে। আর দেখো আমার গপু ভাই কিন্তু কমপ্লিট সাজানো ওর আমার হয়ে গেছে। তো গপু ভাইয়ের সামনে থেকে লুকটা আমি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি, আর তোমরা অবশ্যই জানিও যে আমি ওকে আজকে কত সুন্দর দেখতে লাগছে। এই দেখো আমি আরেকবার করে ডেকোরেশনটা তোমাদের সামনে দেখিয়ে দিচ্ছি। জন্মাষ্টমীর দিনের ভিডিওতেও রয়েছে ডেকোরেশনটা, কিন্তু যারা যারা জন্মাষ্টমীর ভিডিওটা দেখোনি তারা নন্দোৎসবের ভিডিওটা থেকে কিন্তু ডেকোরেশনটা দেখে নিতে পারো। কিন্তু আমার গপু ভাইয়ের কিন্তু জন্মাষ্টমী আর নন্দোৎসবের দুটো সম্পূর্ণ আলাদা লুক ছিল। তো সেটা দেখতে গেলে তোমাদের আজকের ভিডিওটা দেখে জন্মাষ্টমী ভিডিওটা কিন্তু অবশ্যই দেখতে হবে, তো ওর দুটো আলাদা লুক দেখার জন্য। আর এই দেখো সমস্ত ঠাকুরকেও কিন্তু আমি সুন্দর করে সাজিয়ে দিয়েছি, এখানে শিব ঠাকুরও সাজিয়ে দিয়েছি। আর বাইরে কিন্তু অনেক সব রান্না মোটামুটি হয়ে গেছিলো, এদিকে ভাজাভুজিগুলো বাকি ছিল, সেই জন্য দিদা কিন্তু পটল কাটছে, আর এদিকে বেগুন ভাজাও কাটা হয়ে গেছে। আর গপু ভাইয়ের লুকটা যত দেখাচ্ছে ততই আমার কম পড়ে যাচ্ছে, জানি না তোমাদের দেখতে কেমন লাগছে, কিন্তু আমার যত দেখাচ্ছে ততই কম পড়ে যাচ্ছে, সেই কারণে বারবার তোমাদের সাথে ওর লুকটা কিন্তু শেয়ার করতে চলে আসছি। তোমরা কিন্তু অবশ্যই জানিও আমার ভাইকে আজকে কেমন লাগছে, কারণ ওকে সাজানোর জন্য আমার প্রত্যেক বছর একটা করে নতুন করে প্ল্যান থাকে। আমি সারা রাত শুয়ে শুয়ে ভাবি ওকে কেমন করে সাজাবো, যেন একটু খুঁত না থাকে ওর সাজার মধ্যে। আমাকে যদি কেউ বলে দশ ঘন্টা ওকে সাজাতে, আমি দশ ঘন্টা ধরেই ওকে সাজাবো, আমার ওকে সাজাতে এতটাই ভালো লাগে। আর সেই কারণে দেখো রান্নার দিকে আজকে আমি একটুও ঝুঁকিনি, আমি গপু ভাইকে সাজানোর দিকেই মন দিয়েছিলাম। আর এদিকে দেখো খিচুড়ি হয়ে গেছে, আর এখানে আলু ভাজাটাও হচ্ছে। আর বাড়িতে সবাই প্রচুর কাজে ব্যস্ত। আর এখানে কিন্তু সমস্ত ভাজাভুজি হলুদ আর নুন দিয়ে মাখানো আছে, আস্তে আস্তে দিদা ভেজে ভেজে তুলছে। এখানে পাঁপড় ভাজাটাও হচ্ছে, আর মা ওদিকে কাটাকুটি করছিল। আর দেখো বেগুন ভাজাটাও গোপালের জন্য কিন্তু রেডি করা হচ্ছে। তো আজকে গপু ভাইকে যেটা দেওয়া হয়েছিল সেটাই আমরা পরবর্তীকালে সেবা করেছিলাম। তো গপু ভাইয়ের পায়েস কিন্তু রেডি হয়ে চলে এসেছে, আর মা আস্তে আস্তে ওর থালাতে বেড়ে দিচ্ছে ওর সেবা হওয়ার জন্য। তো এই দেখো খিচুড়িও কিন্তু বাড়া হচ্ছে ওর জন্য। আর এইখানে দেখো গপু ভাইয়ের জন্য চাটনি করা হচ্ছে। এরপরে শুরু হয়ে গেছিলো আরতি, তো তোমরা আরতিটাকে এনজয়।
Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare.
চলে এসছে আমার গপু ভাইয়ের সেবা। খুব সুন্দর লাগছে ডেকোরেশনগুলো, আর তোমাদের কেমন লাগছে সেটাই জানিও। আমি তোমাদের কিন্তু কাছ থেকে তোমাদেরকে দেখাচ্ছি, কি লোভ লাগছে তো আমি জানি লাগছে। আমার গপু ভাইয়ের প্রসাদের উপর কার লোভ থাকবে না বলো তো? এমন সুস্বাদু প্রসাদ আর কারই বা হয়। এই দেখো কি সুন্দর লাগছে আমার গপু ভাইকে। গপু ভাই কিন্তু সামনে সমস্ত প্রসাদ নিয়ে বসে আছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক করে দিও। টাটা।